Hello guys, good morning to all. সবাই ভালো আছো? আজকে কত তারিখ জানো বন্ধুরা? আজকে 12ই জানুয়ারি।
12ই জানুয়ারি আজকে
আজকে কি বলো তো? আজকে কি বন্ধুরা, তোমরা কি জানো 12ই জানুয়ারি কিসের জন্য বিখ্যাত? এটা কিন্তু ইম্পর্টেন্ট জিকে, ছোট থেকে বড়দের জন্য, সকলের জন্য। এবং আজকের দিনটা কে কিভাবে পালন করছো আমাদেরকে জানাও, আমরাও পালন করছি। তা আজকে কি সেই স্পেশাল ডের নাম?
স্বামী বিবেকানন্দ জন্মদিন।
হ্যাঁ, 12 জানুয়ারি মানে 12ই জানুয়ারি। আর সেই জন্য আজকে আমরা অনেক তো পড়াশোনা করি বটে, প্রতিদিন সকালবেলা তো পড়তে বসেছি, পড়েছি অনেক কিছু, কিন্তু আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে তাকে শ্রদ্ধা, ভক্তি, প্রণাম জানাবার জন্য আমরা উদযাপন করছি happy Swami Vivekanda birth anniversary. আর সেই জন্য তোমরা এক্ষুনি দেখতে পাবে রানীর হাতে একটি নতুন চমক, যা দিয়ে আমরা পালন করতে চলেছি স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন।
আগে তোমরা চোখ বানা বলো।
আজকের দিনে এই স্বামী বিবেকানন্দের জন্মদিন কেন পালন করা হয় বন্ধুরা? কারণ আমাদের দেশের নাম কি সবার আগে বলি আমরা?
ভারতবর্ষ।
ভারতবর্ষ কবে স্বাধীন হয়?
1947 সালে 15ই আগস্ট।
এই ভারতবর্ষ দেশকে স্বাধীন করার পেছনে যাদের অবদান উল্লেখযোগ্য, তাদের মধ্যে কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ একজন। এবং
আন্টি আন্টি
তিনি যে সংগঠন গঠন করেছিল তার নাম হচ্ছে জাতীয় যুব সমাজ।
আমরা আবার বিসর্জন করে
তাই আমাদের 12ই জানুয়ারি দিনটিকে বলা হয় জাতীয় যুব দিবস। তাকে ইংলিশে বলা হয় বন্ধুরা কি
National Youth Day, National Youth Day
বলো আরেকবার? হ্যাঁ, তাহলে National Youth Day.
বলবো আমি।
তাহলে আমরা এই ন্যাশনাল ইউথ ডেতে আমাদের তরফ থেকে স্বামী বিবেকানন্দকে জানাই জয় হিন্দ, শ্রদ্ধা ভক্তি, জয় হিন্দ।
জয় হিন্দ,
স্বামী বিবেকানন্দের জন্মদিনে শত কোটি প্রণাম, জয় হিন্দ।
জয় হিন্দ,
স্বামী বিবেকানন্দের জন্মদিনে শত কোটি প্রণাম, জয় হিন্দ।
জয় হিন্দ।
ঠিক আছে বন্ধুরা, আজকের এপিসোড কেমন লাগলো তোমাদের লিখে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো এতটুকুই ব্লগটি, আবার দেখা হচ্ছে পরের দিন।
তো তোমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে, এরম আরও আরও অনেক স্পেশাল ডে থাকবে যেগুলোতে আমরা কিন্তু তোমাদেরকে ভালো ভালো এপিসোড উপহার দেব। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আমাদের এই চ্যানেল Banti's Creation। Tata বন্ধুরা, রানি টাটা করে দাও।
টাটা টাটা। শেষ। কি বন্ধুরা দেখলে আমার আন্টি কিন্তু দারুণ ড্রয়িং করে, আমি কিন্তু ওর কাছেই শিখেছি ড্রয়িং করা।
একটু ঠিক করে বলো, জোরে জোরে বলো, তুমি কি বলছো বোঝা যাচ্ছে না। বন্ধুরা, রানী কিছু বলতে চাইছে তোমাদেরকে। এই যে ড্রয়িংটা তো দেখালো তোমাদেরকে, এই যে আর একবার দেখে নাও স্বামী বিবেকানন্দকে, কি আর কি বলতে চাইছে?
আমার আন্টি কিন্তু ভালো ড্রয়িং করে, আমি তো আন্টির কাছেই শিখেছি ড্রয়িং করা।
ও আচ্ছা, বলতে চাইছে আমার আন্টি, ওর আন্টি মানে সেটা তো আমি, বলছে দারুণ ড্রয়িং করে, তা আমি কিন্তু আন্টির কাছেই ড্রয়িং করা শিখেছি, তাই বলছো?
Swami Vivekanda জয় হিন্দ। হ্যাঁ, Swami Vivekanda জয় হিন্দ।
Swami Vivekanda জয় হিন্দ। আর একবার Swami Vivekanda জয় হিন্দ।
Swami Vivekanda জয় হিন্দ।
কে এঁকেছে ড্রয়িংটা?
না, আমি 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 আমি
আমি এঁকেছি। দে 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 আমাকে দে, এটা আমার ড্রয়িং।
না, এটা আমার ড্রয়িং, আমার ড্রয়িং, আমার ড্রয়িং দিব না,
আরে আমার ড্রয়িং দে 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 দে, এটা আমার ড্রয়িং দে, দাও।
দিব না, দিব না, দিব না, দিব না।
এটা আমার ড্রয়িং হয়ে গেল।
আমার ড্রয়িং এটা
কি মজা। কেন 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 রানী এরকম করছো কেন আজকে তুমি?
না, আমার ড্রয়িং, আমার ড্রয়িং এটা
বলেছি এটা আমার ড্রয়িং, দাও তুমি।
না, আমার ড্রয়িং, আমার ড্রয়িং।
দে রানী দে, এটা আমার ড্রয়িং।
তুমি দাও আমাকে, দাও
কেন দেবো, কেন দেবো? এটা কি তুই এঁকেছিস?
দাও। হ্যাঁ, আমি এঁকেছি, আমি এঁকেছি, আমি ড্রয়িং করেছি।
তুই ড্রয়িং করেছিস? না, আমি ড্রয়িং করেছি বন্ধুরা, একদম বিশ্বাস করবে না, রানী মিথ্যা কথা বলছে,
না, আমি ড্রয়িং করেছি। দেখো, এই মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে রানী।
না, এই মিথ্যা কথা বলছে কিন্তু, মিথ্যা কথা আমি দিব না কিন্তু।
আমি ড্রয়িং করেছি। তাহলে তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখে বলো তো কে ড্রয়িং করেছে, তোমরাই বলো, কমেন্ট করে লিখে জানাও তাড়াতাড়ি, দেখি কে কে ঠিক বলতে পারো।
এটা আমার ড্রয়িং, আমার হাতের ড্রয়িং। ভালো করে দেখো তো, ভালো করে দেখো, এটা আমার হাতের ড্রয়িং কিন্তু। আমি এরকম ড্রয়িং করি, আমি ড্রয়িং কিন্তু।
ঠিক আছে, তোমরা বুঝে গেছো কে ড্রয়িং করেছে, এবার লিখে জানাও দেখি তোমার কার মাথায় কত বুদ্ধি, কে ড্রয়িং করেছে বলো।
এবার আমরা শুরু করি।
বন্ধুরা দেখো, ঝগড়া করতে করতে রানী যেন কোথায় চলে গেছে, আর দেখা যাচ্ছে না রানীকে। হ্যাঁ, রানী কোথায় চলে গেছে মনে হচ্ছে। ড্রয়িংটা আমি করেছি তো বুঝতেই পারছো। ওটা কে রে? তুই কাউকে দেখা যাচ্ছে?
আমি আমি মজা করছিলাম, এটা তো আনতে গেছে।
ও ও দেখেছো কত শিয়ানা।
হ্যাঁ, এটা মজা করছিলাম।
তবে রানীও আজকে একটু একটু রং করেছিল এর মধ্যে। হ্যাঁ, আমিও সত্যি কথা তোমাদেরকে বলে দিলাম।
হ্যাঁ, আমি দুজনেই সাথে।
তাহলে আমরা দুজন মিলে ড্রয়িং করেছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।